আজকে ভিন্ন রকম রেসিপি শেয়ার করব, আলু পটল ও ইলিশ দিয়ে মজাদার মাছের ঝোল। আর এই রান্নাটা যদি একবার ট্রাই করেন, এই রান্নার প্রেমে পড়তে বাধ্য হবেন, এতটা মজা ও লোভনীয় হয়। প্রথমে প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর রসুনের কোয়া দিয়ে দিলাম কিছু। তারপরে এখানে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এগুলোকে সবগুলো একসাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে 1-1.5 চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়েও একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব 2টা টমেটো। এই সবগুলো উপকরণ একসাথে ভেজে নিয়ে ব্লেন্ড করে তরকারি যদি কষিয়ে রান্না করা হয়, ওই তরকারি দিয়ে ভাত খেলে তো একদম মন ভরে যায়, এতটা মজা ও লোভনীয় হয়। এই যে আমি উঠিয়ে নিয়েছি, এগুলোকে ভেজে নিব। তারপর আমি এখানে নিয়েছি পটল আর আলু, এগুলোকে বড় করে কেটে নিয়েছি। একটা পটলকে 2 পিস করে নিয়েছি, একটু দাগ টেনে দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এগুলো একটু ভেজে নেব আমি, উল্টে পাল্টে মাছের মতো করে ভেজে নেব। আলুগুলোও ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করব। আর এভাবে যদি রান্না করা হয় অনেক মজা হয় খেতে। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে অনেক মজা হয়। আর ওই যে ভাজা মশলাটা আমি একটু বেশি করে রেডি করে নিয়েছি, অন্য তরকারিতে পরে ইউজ করা যাবে, এই জন্য একটু বেশি করে রেডি করে নিয়েছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী ভাজা মশলা রেডি করে নেবেন। এই ভাজা মশলাটা কিন্তু তৈরি করে বক্সে করে ফ্রিজেও রাখা যায়, যখন তখন যে কোনো মাছের রেসিপিতে ইউজ করা যায়। এই যে আমি এক ভেজ পটল ভাজা উঠিয়ে নিলাম, তারপর বাকি সবগুলো ভেজে নিচ্ছি। ভেজে আমি এগুলোকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে যদি একবার রান্না করেন, এই তরকারিটা কিন্তু সাদা ভাতের সাথে খুব দারুণ লাগে খেতে, যদি সাথে থাকে কাঁচামরিচ আর লেবু, আর তো কোনো কথাই নেই। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি মাছগুলোকে ভেজে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ইতালি তো প্রায় শীত পড়ে গেছে। বাংলাদেশ থেকে 4 মাস থেকে আসলাম, ইতালিতে আসলাম প্রায় 1 মাসের উপরেই হয়ে গেছে, প্রায় 35 দিনের কাছাকাছি হয়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর ওই যে ভাজা মশলাটা, ওইটাকে আমি বেটে রেখেছিলাম, ওইখান থেকে আমি পরিমাণ মতো কিছু দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে আর কোনো মশলা ইউজ করব না, জাস্ট এতটুকুই। আর দেখতেই পাচ্ছেন কড়াইতে কিন্তু অতিরিক্ত তেলও ছিল না, ওই যে পটল আলু ভাজা যে তেলটা অবশিষ্ট ছিল ওইটার মধ্যে আমি একটু কষিয়ে নিয়েছি। তো পটল আলু যেহেতু ভাজা করা আছে আগে থেকে, এই জন্য বেশিক্ষণ কষাতে হবে না, শুধু এখানে 5 মিনিটের মতো কষিয়ে তারপর আমি এখানে ঝোল দিয়ে মাছগুলোকে দিয়ে দিব। আর ফেসবুকের কথা কি বলবো, ভিউজ একদমই নেই। আগে আমার 6 মাস ধরে ভিডিওতে ভিউজ নেই আগের মতো। আগে একটা ভিডিও পোস্ট করলে 10,000 20,000 ভিউজ হয়ে যেত।
আধা ঘন্টার মতো অ্যাক্টিভ থাকলে, আর এখন ঘন্টার পর ঘন্টা অ্যাক্টিভ থাকছে, কোনো কিছুতেই ভিউজ আসছে না। কিন্তু ছবি পোস্টে প্রচুর ভিউজ আসছে, কিন্তু বুঝতে পারতেছি না কিসের জন্য। এই যে এখন আমি কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। তারপর আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এভাবে একবার হলেও রান্না ট্রাই করবেন, অনেক মজা হয় খেতে। এভাবে যে কোনো মাছের তরকারিও ট্রাই করতে পারেন। তো এই তো আমার রান্না কমপ্লিট। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।